এক নম্বর হলো প্রাইজ হলো উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুমিন হবে তার ইজ্জত বাড়িয়ে দিব আমি, তার দরজা বাড়িয়ে দিব, তার সম্মান বাড়িয়ে দিব। এটা কে বললেন? আল্লাহ সুবহানাহু তাআলা বললেন যে মুমিন হবে তার ইজ্জত, তার দরজা, তার সম্মান সব বাড়িয়ে দিব। বলুন, আজকে আমরা মুমিন হতে পেরেছি? আমরা মুমিন হতে পারিনি। আজকে আমরা মুসলিম, সব জায়গাতে লাঞ্ছিত, ঘৃণিত, পদদলিত, অপমানিত, নিপীড়িত, এটা পরে বলছি আমি। তাহলে যে মুমিন হবে তার ইজ্জত বাড়িয়ে দেবে, একটা বুখারীর হাদিস বলে তাহলে বুঝতে পারবেন আল্লাহ কেমন ইজ্জত বাড়িয়েছেন একটা মুমিনের, কেমন সম্মান বাড়িয়েছেন। নাইজেরিয়া বলে একটা দেশ আছে, হ্যাঁ, আফ্রিকা, যেটা আফ্রিকা আপনার জানি। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে সাদ বিন আবু ওয়াক্কাসকে বললেন যে সাদ বিন আবু ওয়াক্কাস, তুমি নাইজেরিয়াতে চলে যাও, আফ্রিকাতে চলে যাও, সেইখানে তুমি দাওয়াত দিতে যাও, তাওহীদের দাওয়াত দিতে যাও, আল্লাহ একত্ববাদ, আল্লাহ যে এক, আল্লাহর দাওয়াত দিতে যাও। তো দাওয়াত দিতে গেলেন, নদীতে অনেক ঘটনা ঘটেছে, সেগুলো বলতে চাইছি না। এবারে দাওয়াত যখন দিতে যাচ্ছেন, সাদ বিন আবি ওয়াক্কাস কিছু সাথীদিকে নিয়ে গেলেন, আল্লাহ নবীর সাহাবীদিকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর এবারে বাদশার যে পিয়ন থাকে বা পিএফ থাকে, বাদশার মন্ত্রী তখন বলল, বাদশাহ আপনার বাজার খারাপ এবারে। বলি কেন? বলছে ওই আল্লাহ নবীর সাহাবীরা আসছেন, আপনাকে গদি ছাড়তেই হবে, আপনি এই গদিতে আর থাকতে পারবেন না। হ্যাঁ, যারা নেতা হয় দেখবেন পলিটিক্যাল নেতা, তারা খুব কূটনীতিবিদ হয়। হ্যাঁ, তো পলিটিক্যাল নেতা আসে, বাদশাহ বলো ঠিক আছে আসতে দাও, আমি বাদশাহ, আমি চেয়ার ছাড়বো না, আমি পদ ছাড়বো না, যেমন করেই হোক, কূটনীতি করে হোক, পরিকল্পনাভাবে হোক, যেমন করে হোক, আমার পদটাকে আমি ঠিক টিকিয়ে রাখবো। যেমনটা আমাদের ভারতবর্ষে চলছে। হ্যাঁ, আমি এই বিষয়ে বেশি আলোচনা করতে চাইছি না, এখন দেশের অবস্থা খুব খারাপ। তো বলছি যেমন করেই হোক আমি আমার পদকে টিকে রাখবো। কে বললো? বাদশাহ বললো আমার পদ টিকে রাখবো। তারা পলিটিক্যাল নেতা, তারা খুব কূটনীতিবিদ হয়। হ্যাঁ, আসতে দাও। আল্লাহ নবীর সাথীরা সাহাবীরা চলে গেলেন বাদশার কাছে। বাদশা বলছেন বাহ বাহ, তোমরা এসেছো, মক্কা মদিনার লোক, তোমরা আল্লাহ নবীর সাহাবীর লোক, তোমরা এসেছো, আমরা আমি খুব খুশি হলাম। বাদশা দেখছেন এদিকে যদি আমি মেরে দিই তাহলে আল্লাহ এমন গজব দিবে সবাই ধ্বংস হয়ে যাবো, আমরা বরবাদ হয়ে যাব, ওকে মারলে হবে না। আর এমন কাজ করব সাপ মরে যাবে কিন্তু লাঠি ভাঙবে না, আর আমি বাদশা, আমারও দোষ চাপবে না, আর আমার চেয়ারটা ঠিক আমার থেকে যাবে, আমার সিংহাসনটা, আমার গদিটা আমার ঠিক থেকে যাবে, সাপ মরবে লাঠি ভাঙবে না, কাউকে বুঝতে দিব না।
হ্যাঁ, বাদশাহ বললেন, বাহ, তোমরা সাহাবী দলের লোকেরা এসছো, বাহ, তুমি আমাদের দেশে থাকো, তৌহিদের দাওয়াত দাও, এতে কোনো সমস্যা নাই। তো বাদশাহ বললেন, তোমরা থাকবে কোথায়? বলছে, আপনারা যেখানেই আমাদেরকে আশ্রয় দেবেন সেখানেই থাকবো। আপনি হচ্ছেন দেশের বাদশাহ, যেখানেই বলবেন সেখানেই থাকবো। বাদশাহ তখন বললেন, আফ্রিকা যেটা জঙ্গল আছে, আমি আজকে তোমাদেরকে বাসস্থান দিলাম আফ্রিকা জঙ্গল, সেইখানে থাকে বাঘ থাকে, ভালুক থাকে, সাপ থাকে, বড় বড় হিংস্র প্রাণীগুলো থাকে। তখন সাদ বিন আবি ওয়াক্কাস তিনি কমান্ডার ছিলেন, তিনি বললেন, ঠিক আছে, আমরা একমত, আপনি যেখানে থাকতে বলেন, আশ্রয় দিলেন, আমরা সেইখানেই যাব, তাতে কোনো সমস্যা নাই। সাদ বিন আবি ওয়াক্কাস চলে গেলেন, ওই জঙ্গলে চলে গেলেন। আফ্রিকা জঙ্গল, আপনার নাম শুনেছেন, যেখানে বাঘ থাকে, সাপ থাকে, ভালুক থাকে, হিংস্র প্রাণীরা থাকে, সেই জায়গাতে চলে গেলেন। কে? সাহাবীরা। সাহাবীরা গিয়ে সুন্দরভাবে বললেন যে, এই জঙ্গলের হিংস্র প্রাণী, তোমরা শোনো, এই আমরা হচ্ছে আল্লাহ নবীর সাহাবী, আমরা এসেছি, এই জায়গা তোমরা খালি করো, তোমাদের আর এখানে থাকা জায়গা নাই। বাদশাহ আমাকে, এই দেশের বাদশাহ আমাকে এইখানে থাকতে বলেছেন, এইখানে আমরা বাসস্থান, এইখানে আমরা ঘাঁটি কাটবো, তোমরা চলে যাও। তারা কিন্তু যায় না। তারা যখন না যায় তখন কুলু ওয়াসলিহাতাকুম, চকচকি তরবারি বের করলেন। কে? সাদ বিন আবি ওয়াক্কাস তরবারি বের করে বললেন, আমি সাদ বিন আবি ওয়াক্কাস বলছি, তোমরা যদি না যাও তাহলে এই চকচকি তরবারি দিয়ে আমি তোমাদেরকে ক্ষত বিক্ষত করে দেব, তোমরা চলে যাও। বাঘ তখন তার বাচ্চাকে নিয়ে চলে গেল, হিংস্র প্রাণী তার বাচ্চাকে নিয়ে চলে গেল, সাপ তার বাচ্চাকে নিয়ে চলে গেল, সব খালি করে দিল। তাহলে যে মুমিন হবে, এখানে কি, এখানে পয়েন্টটা কি আসছে? যে মুমিন হবে বাঘ তাকে সম্মান করবে, যে মুমিন হবে সাপ তাকে সম্মান করবে, যে মুমিন হবে হিংস্র প্রাণী তাকে সম্মান করবে। আজকে আমরা মুমিন হতে পেরেছি? হ্যাঁ, আজকে আমাদের উপরে যে রোলারগুলো চলছে, আজকে আজ আমরা মুসলিম এত লাঞ্ছিত, ঘৃণিত, পদদলিত, নিপীড়িত, সব জায়গাতেই মার খাচ্ছি আজকে আমরা। কেন? একটাই, আমরা মুমিন হতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র এক জায়গায় বলছেন যে তোমরা সব জায়গাতে বিজয়ী হবে, কিন্তু শর্ত একটাই, ইন কুনতুম মুমিনিন, তোমাদের শর্ত হচ্ছে তোমাদেরকে মুমিন হতে হবে। মুমিন যদি না হও তাহলে তোমরা সব জায়গাতে পরাজয় হবে, আর মুমিন যদি হয়ে যাও তোমরা সব জায়গাতে তোমরা কিন্তু বিজয়ী হবে। আজকে আমরা মুমিন হতে পারিনি, সেজন্য সব জায়গাতে আজকে বিজয়ী হতে পারছি না। আজকে আপনাদের আমাদের এই পশ্চিম বাংলা, শুধু পশ্চিম বাংলার কথা বলি, পশ্চিম বাংলাতে রানীনগর থানার বর্তমানে উনিশ পঁচিশ জন নারী তার বলছে আমরা স্বামীকে খুঁজে পাচ্ছি না। কালকে তিনটি ছেলেকে রাত্রে তিনটি ছেলেকে পিটিয়ে মেরেছে। আজ মুসলমান কত লাঞ্ছিত, শুধু এইগুলোই বলছি, তিনটি ছেলেকে পিটিয়ে মেরেছে। আপনাদের এই মুর্শিদাবাদের কয়েক বছর আগে বারো জন পতিলাওয়ালা ফেরিওয়ালাকে তাদেরকে মেরে দিয়েছে, কেটে দিয়েছে, তাদের লাশের কোনো হদিস পাওয়া যায় নাই। উত্তর চব্বিশ পরগনা জেলার একটা ইমামকে মসজিদ থেকে তুলে নিয়ে গিয়েছে, তার কোনো আজও খবর নাই। অনেক মানুষকে আজকে যেরকম পাচ্ছে সেরকমভাবে অপমান করছে, আজকে আমাদের কোনো খবর নাই। আর এখনও পর্যন্ত আমরা ঘুমিয়ে আছি, আমাদের ঘুম আমাদের ভাঙবে না। হ্যাঁ, ঘুমিয়েই থাকুন, পরে বুঝতে পারবেন। চলুন আর একটা উপদেশমূলক কথা বলছি। এখন দেশের অবস্থা খুব খারাপ, যাদের বাড়িতে যারা বিদেশে কাজ করতে গিয়েছেন তাদেরকে ডেকে নিলে ভালো হয়, আমার এটা মন বলে। এবার আপনাদের যেটা ইচ্ছা সেটাই করবেন। এখন অবস্থা দেশের খুবই খারাপ, অবস্থা এখন ভালো নয়। মুসলমান যেখানেই পাচ্ছে সেখানে নাম শুধু মুসলিম শুনলে তাদের অ্যালার্জি, তারা মারছে, এই অবস্থা এখন চলছে। তো চলুন, একটাই কারণ, আজকে আমাদেরকে চাবুক দেখাচ্ছে বিধর্মীরা। কেন দেখাচ্ছে? আমরা মুমিন হতে পারি না, আমাদের নিজের ঘাঁটিটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা যুদ্ধে অনেক সাহাবী আমাদের শহীদ হয়েছেন। হ্যাঁ, উহুদের যুদ্ধে ষাট জন সাহাবী শহীদ হয়েছেন। কেন শহীদ হলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বললেন যে তোমরা তোমাদের ঘাঁটিটাকে কখনো ছাড়বে না, তোমাদের যেটা ঘাঁটি আছে সে ঘাঁটিটাকে তোমরা মজবুত করে ধরে রাখবে। যদি তোমাদের ঘাঁটি তোমরা ছেড়ে দাও তাহলে তোমরা সব জায়গাতে পরাজয় হবে। তো সাহাবীরা দেখছেন আমরা তো বিজয়ী হয়ে গেছি, মুশরিকরা নাই, আমরা বিজয়ী হয়ে গেছি, আর কোনো সমস্যা নাই, ঘাঁটিটা ছেড়ে দিল। আর মুশরিকরা চতুর্দিক থেকে লুকিয়েছিল। তারপর মুশরিকরা অ্যাটাক করলো, ষাট জন সাহাবী উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেলেন। হ্যাঁ, তো নিজের ঘাঁটিটাকে আজকে আমরা ছেড়ে দিয়েছি, আজকে আমার পায়া পায়ের তলাতে মাটি নয়, এই অবস্থা। আজকে হযরত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের এক বিদ্যা জায়গা যদি তোমাদেরকে দখল করে তাহলে যুদ্ধ পরাজয় হয়ে গেল। আজকে আমাদের কত বিঘা বিঘা জায়গা দখল করে নিয়েছে, তাও ঘুমিয়ে আছি, আমাদের ঘুম ভাঙেনি। যাই হোক, আমি এই বিষয়ে বেশি আলোচনা করতে চাইছি না। তো আকেলদার সমাজদারকে নিয়ে ইশারাই কাফি, জ্ঞানী গুণী মানুষদের জন্য এটুকুই যথেষ্ট, বেশি কিছু বলতে চাইছি না। তাহলে যে মুমিন হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুমিন হবে তার আমি ইজ্জত বাড়িয়ে দিব, তার সম্মান বাড়িয়ে দিব। তারপর তারপর দুই নম্বর পয়েন্ট হলো মাগফিরা, মানে আগে আর পেছাকার গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন, এ কথাটা বললেন। তারপর তিন নম্বর হচ্ছে রিজকুন কারীম, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর ভাষা বললেন, এটা মন দিয়ে শুনবেন। রিজকুন কারীম, আল্লাহ বলছেন আমি সম্মানজনক রিজিক দিব, যে মুমিন হবে তাকে আমি সম্মানজনক রিজিক দিব। আপনি বলবেন মৌলানা সাহেব কাফেরও রিজিক পাচ্ছে, বেঈমানও রিজিক পাচ্ছে, মুনাফিকও রিজিক পাচ্ছে, চিটিংবাজও রিজিক পাচ্ছে, ধোঁকাবাজও রিজিক পাচ্ছে, সবাই রিজিক পাচ্ছে, তাহলে সম্মানজনক রিজিক আবার এটা কি ব্যাখ্যা? আপনি একটু বললে ভালো হতো, বলে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, সম্মানজনক রিজিক কাকে বলা হয়? আপনার আপনি মনে করেন এই জঙ্গিপুর থেকে খাসির মাংস এনেছেন, দু কিলো খাসির মাংস এনেছেন, মোটা টাকা খরচ, তেল মশলা দিয়ে রান্না করলেন। রান্না করার পর আপনি মাংসটা যখন খেতে যাচ্ছেন তখন কুকুরে মুখ দিয়ে দিল। হ্যাঁ, কুকুরে মুখ দিয়ে দিল মানে কুকুর খেয়ে নিল, তখন আপনি আর মাংসটা খেতে পারলেন না। আপনার কুকুরটার প্রতি রাগ হলো কি হলো না? কুকুরটার প্রতি আপনার অনেক রাগ হয়ে গেল। তখন আপনি মনে মনে ভাবছেন, দেখছি আমি কুকুরটা একবার বাড়িতে আসুক তারপরে দেখছি। আপনার পিছনে একটা এরকম লাঠি আছে, হুড়কা, আপনারা লাঠি হুড়কা যাই বলেন যাই হোক, একটা লাঠি আছে পিছনে, আর কুকুর এসেছে, আর একটা ব্রিটানিয়া কোম্পানি হাতে আপনার রুটি আছে। হ্যাঁ, ব্রিটানিয়া কোম্পানির রুটি হাতে আছে। এবার আপনার একটা পাঁচ বছরকার ছেলে বলছে আব্বা আমি রুটি খাবো। হ্যাঁ, নিয়ে আপনার ছেলেকে এক টুকরো রুটিটা দিলেন, এক টুকরো রুটি মানে একটা রুটির মধ্যে এক টুকরো রুটি আপনার ছেলেকে দিলেন, আর এক টুকরো রুটি আপনি কুকুরকে দিলেন। কুকুরকে যখনই রুটিটা দিলেন, কুকুরকে মার, কুকুর যখনই রুটিটা খেতে গেল, কুকুরকে তখন মারলেন আপনি বাড়ি, লাঠির বাড়ি, হুড়কার বাড়ি। হ্যাঁ, সুযোগ পেয়েছেন, লাঠি থেকে যখনই বাড়িটা মারলেন তখন কুকুর আউ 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 করে বাড়ি থেকে চলে গেল কুকুরটা। হ্যাঁ, তাহলে দুটিই কি রুচি রিজিক এক? তাহলে তাহলে আপনার ছেলেকে যে রুটিটা দিলেন তাকে সম্মানজনক ভালোবেসে আদর করে আপনি তাকে রুটিটা দিলেন, আর কুকুরকে যে রুটিটা দিলেন অসম্মানজনক কুকুরকে আপনি রুটিটা দিলেন। ঠিক তাই আল্লাহ বলছেন রিজকুন কারীম, যারা মুমিন হবে মুমিনকে আমি সম্মানজনক রিজিক দিব, আর বেঈমানকে আমি অসম্মানজনক রিজিক দিব, ওই কুকুরের মতো আমি রিজিক দিব। তাহলে রিজিকের মালিক কে? আল্লাহ। আজকে আমাদের রিজিকের প্রতি বিশ্বাস আছে? রিজিকের প্রতি আজকে আমাদের বিশ্বাস নাই। আরে কাঠের ভিতরে, একটা কাঠের ভিতরে যে পোকা থাকে তার রিজিক কে মাপে? আল্লাহ মাপে। সমুদ্রের নিচে যে নীল তিমি, তার প্রতিদিন খাদ্যের প্রয়োজন পড়ে, টন টন খাদ্যের প্রয়োজন পড়ে, তার রিজিক কে মাপে? আল্লাহ মাপে। আর আমরা সামান্য দুশো গ্রাম চালের ভাত খাই, আর আমরা এই পার্টির ফ্ল্যাগ ধরছি, ওই পার্টির ফ্ল্যাগ ধরছি, যে ইনকলাব, আমরা যা পাচ্ছি স্লোগান দিয়ে দিয়ে যাচ্ছি। তাহলে রিজিক একটা একটা কুকুরকে আল্লাহ রিজিক দেয়, একটা শুকরকে আল্লাহ রিজিক দেয়, আর আমি আপনি মানুষ, আমাকে আল্লাহ রিজিক দেবে না? আল্লাহ সব থেকে আমাকে উত্তম করে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা আমি মানুষকে সুন্দররূপে সৃষ্টি করেছি, মানুষকে আমি খুব ভালো সৃষ্টি করেছি। আল্লাহ আপনাকে রিজিক দেবে না? অবশ্যই রিজিক দিবে। রিজিকের মালিক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ ছাড়া রিজিকের মালিক কেউ নয়। তাহলে সম্মানজনক রিজিক যদি আপনি পেতে চান, আপনাকে মুমিন হতে হবে, আপনাকে আল্লাহওয়ালা হতে হবে, তাহলে আপনি রিজিক পাবেন। আজকে আমাদের রিজিকের প্রতি আজকে আমাদের বিশ্বাস নাই। হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আপনার অবশ্যই জানা, অজানা নয়। হ্যাঁ, কিন্তু আজকে তারপরেও আমরা আমাদের অনেক গাফলতি রয়েছে। চলুন আর খুতবা আমি এই আটটা পয়েন্ট বলে দিলাম, মাথাতে রাখবেন। হ্যাঁ, আজকে বক্তব্য এটাই ছিল। তো যাই হোক, হে আল্লাহ, সকল আমাদের মুসলিম ভাইকে আল্লাহ তুমি হেফাজত করো। যারা মুসলিম ভাইরা মুসিবতে আছেন আল্লাহ সেই সমস্ত মুসলিম ভাইদেরকে আল্লাহ তুমি সাহায্য করো, বলুন আমিন। আল্লাহুম্মা তুসাল্লাফ আলাইনাল আরএসএস, আল্লাহ তুমি আরএসএস এবং বিজেপিকে আল্লাহ তুমি ধ্বংস করো, বলুন আমিন। হে আল্লাহ, যে সমস্ত মুসলিম ভাইরা, যে সমস্ত মুসলিম মায়েরা বোনেরা তারা অনেক নিপীড়িত হচ্ছে, অনেক জায়গাতে তাদেরকে মারছে, লাঞ্ছিত হচ্ছে, আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি সাহায্য করো, বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলছেন, কি বলছে জানেন? কুল্লু জাসাদিন ওয়াহিদ, তার মানে হলো কুল্লু মানে সারা বিশ্বের, সারা ওয়ার্ল্ড, জাসাদিন মানে বডি, সারা কুল্লু জাসাদিন বডি ওয়াহিদ, সারা বিশ্বের প্রত্যেকটি মুসলমানের বডি হবে একটাই। হ্যাঁ, কুল্লু জাসাদিন ওয়াহিদ, সারা বিশ্বের মুসলিমের বডি হবে একটাই। কোনো মুসলিমের যদি আঙ্গুল কাটা যায়, আপনি জানবেন আমারও আঙ্গুল কাটা যাচ্ছে। আপ কোনো মুসলমানের যখন মুসলমানকে যখন মারা হবে, কোনো মুসলমানের যখন মুসলমানকে যখন হত্যা করা হবে, তখন জানবেন যে আমার খুব কষ্ট হচ্ছে। এইটাই হচ্ছে মমিনের পরিচয়, এইটা হচ্ছে ইমানের পরিচয়। হ্যাঁ, আর কোনো মুসলমানকে মারা হচ্ছে, কাটা হচ্ছে, আর আপনার ভিতর যদি না কাঁদে, তাহলে কিন্তু আপনার মধ্যে মমিনের পরিচয় নাই। আমরা ফেসবুকে অনেক দেখতে পাচ্ছি, হ্যাঁ, না যে দেখতে পাচ্ছি না তা নয়, তাকে ডাইরেক্ট পুড়িয়ে মারছে, ডাইরেক্ট পুড়িয়ে মারছে, তারপর তরবারি দিয়ে ধারালা অস্ত্র দিয়ে তাকে এরকম করে জবাই করছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের আমাদের মুসলিম ভাই। হে আল্লাহ, ওই সমস্ত মুসলমানকে আল্লাহ তুমি সাহায্য করো, বল আমিন। হে আল্লাহ, যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি শিফা দান করো। আজ হিবেল বাস রব্বান নাস ওয়াসফে আন্তা শাফি লা শিফা আ ইল্লা শিফা উকা শিফা আল্লাহ ইবাদুর সাকামা। হে আল্লাহ, সকল মানুষকে আল্লাহ তুমি সুস্থতা দান করো, বলুন আমিন।
মেম্বরে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। হ্যাঁ আল্লাহ, যাদের বাড়িতে এখনও অশান্তি চলছে আল্লাহ, তাদের বাড়িতে আল্লাহ তুমি শান্তি দান করো, বলুন আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।